গুড মর্নিং, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগবে। আমি সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি, ওঠার পরে ব্রেকফাস্ট, ওদিকে সব কিছু কাজ সেরে তারপরে এই বাড়িতে এসেছি। ব্রেকফাস্টে আর তোমাদের সাথে শেয়ার করিনি। প্রথমত আমার ফোনে চার্জ ছিল না, ফোনটা চার্জে বসিয়েছিলাম। আর তারপরে হচ্ছে ডালিয়া আর ডিম সিদ্ধ রোজ রোজ তোমাদেরকে দেখালে তোমরাও কমেন্ট করছো এক জিনিস আর ভালো লাগছে না, তার জন্য তোমাদের সাথে শেয়ার করিনি। কিন্তু বিশ্বাস করো, ওই এতটুকু মুখ এলে যায়নি ওই আমাদের কারোর ডালিয়া খেতে খেতে। ডালিয়াটা এত ভালোবাসি আমরা সবাই। যাই হোক, তো মেয়েকেও খাই দিয়েছি, আমি খেয়েছি, সোমনাথ খেয়েছে। আর ওদিকে আমার ফোনে চার্জ ছিল না, কারণ কালকে রাতে দেখছিলাম হচ্ছে করিশ্মা কাপুরের আনাড়ি। রাত্রিবেলা সোমনাথ ঘুমিয়ে পড়েছিল, মেয়ে ঘুমিয়ে পড়েছিল, আমার ঘুম আসছিল না। তো ভাবলাম কি করবো, একটা সিনেমা দেখি। তো রাত্রির 1টা 1:30টার মধ্যে কমপ্লিট করে ফেলেছিলাম। আর এত ভালো লাগলো, আমি এই সিনেমার গানগুলো তো অনেক আগে থেকেই শুনেছি, গানগুলো প্রত্যেকটা গান জাস্ট মানে মন ছুঁয়ে যাওয়ার মতো। কিন্তু এই ফার্স্ট টাইম আনাড়ি সিনেমাটা দেখলাম, নায়কটার নাম বলতে পারবো না, তবে করিশ্মা কাপুরের আনাড়ি দারুণ দারুণ মুভি, যারা দেখোনি তারা প্লিজ দেখে নিও, ইউটিউবেই রয়েছে। হ্যাঁ, আর আমি এখন রান্নাঘরে এসেছি, ছানা নিয়ে মাছ নিয়ে চলে এসেছি রান্নাবান্না করবো বলে। তো ছানাটাকে দেখতেই পেলে কালো জিরে আর নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম, সাথে একটু আটা দিয়েছিলাম, দিয়ে ওটাকে ভালো করে মেখে এখন তেলের ওপরে ছেড়ে দিচ্ছি। আজকে ছানার তরকারি খাবো, ভীষণ ভালোবাসি জানো তো, ভীষণ ভীষণ ভালোবাসি। আমি বিয়ের আগে কোনো দিনও এই ছানার তরকারি নামও শুনিনি, খাইও নি, জানি না কেন, কখনো মা করেনি কেন আমি বলতে পারবো না। মানে এটা কি, মানে ছানা বলো পনির বলো, এই শব্দগুলোর সাথে বিয়ের আগে কোনোদিন আমার পরিচয়ই হয়নি। তার জন্য যখন নতুন নতুন বিয়ে করে এ বাড়িতে আসলাম না, তখন আমার শাশুড়ি মা ছানার তরকারি করতো, পনিরের তরকারি করতো, আমি খেতাম না। আমি ভাবতাম এগুলো আবার কী খাচ্ছে, কী জানি কেমন খেতে, কী বাজে, মানে আমি খেতাম না। মাকে বলতাম, মা আমার জন্য ভাতে একটা আলু দিও, আমি ঘি দিয়ে সেদ্ধ ভাত খেয়ে নেবো। তো আমি সেটাই করতাম। তারপরে অনেক দিন পর, মানে অনেক বছর পর ভাবলাম যে একটু ট্রাই করে দেখি তো। তারপরে এখন এত প্রিয় হয়ে গেছে, মানে মাছের পাশে ছানার তরকারি থাকলে আমি ছানার তরকারিটাই আমি আগে খাবো, এত ভালোবাসি। তবে হ্যাঁ, আমি কিন্তু এমনি কাঁচা ছানা খেতে পারি না, আমার গা পাক দেয়, ভীষণ গা পাকিয়ে বমি আসে। কিন্তু যখনই এই ছানাটা একটুখানি বড়া করা হয় কিংবা ধরো ছানার ডালনা করা হয়, তখন তো মানে চোখ মুখ বন্ধ হয়ে যায়, পুরো স্বর্গ, পুরো স্বর্গ। তো দেখতেই পাচ্ছ। আর তোমরা এই কড়াইটা দেখে দেখে বোর হয়ে যাচ্ছ। আমি এখনও ইউটিউবের পেমেন্ট পাইনি, মানে সকাল অবধিও পাইনি, অনেক রাতে ঢুকেছে আজকে, তার জন্য আর কি এখনও পর্যন্ত বাজার যাইনি আর কড়াইয়ের ব্যবস্থাও করিনি। তবে হ্যাঁ, আমার ঘরে না একটা ননস্টিকের কড়াই আছে, সেটা ভাবছি আজকে রাতে নিয়ে আসবো। সেই ননস্টিকের কড়াইটাই কালকে থেকে ভাবছি রান্না করব। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এগুলো এখন একটা একটা করে বড়া ভাজা করে নিচ্ছি। আর পাশে ভাত হচ্ছে, ভাতের মধ্যে দেওয়া রয়েছে উচ্ছে সিদ্ধ। আমি এখন প্রত্যেক দিনই মানে ভাতে উচ্ছে সিদ্ধটা রাখছি, কেননা সোমনাথের জন্য খুব উপকার। প্রত্যেক দিন যদি উচ্ছে সিদ্ধ খাওয়ানো যায় ওকে। ও তো বলে যে তিতো খেলে সুগারের ভালো, কে বলে কে বলে, কে কোথায় শুনেছো, মোটেও না মোটেও না সব বলে, কিন্তু আমি ওর কথা পাত্তা দিই না। আমি রোজ উচ্ছে সিদ্ধ ওকে খাওয়াই, ভাজাভুজিটা কমই দিই, তবে সিদ্ধটাই বেশি ভালো আর কি উচ্ছের জন্য।
তো চলো রান্নাবান্না শুরু। আর আজকে খুব একটা তোমাদের সামনে আসার মানে এত গরম পড়েছে না, আমার ক্যামেরার সামনে এসে তোমাদের সাথে কথা বলার মানে সেই ইয়েটাই নেই, বিশ্বাস করো। প্রচুর প্রচুর পোড়া রোদ্দুর, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই। খবরে শুনছি ঝড় হবে, ঝড় হবে, বৃষ্টি হবে, কি একটা যেন ঝড়ের নামটা বললো, কি রেমালি না রুমালি না কি বললো জানি না, মনে পড়ছে না। সে কোথায়, সে ঝড় কোথায়, বৃষ্টি কোথায় বলো তো? এত রোদ্দুর, এত রোদ্দুর, তার মধ্যে এই কাজকর্মগুলো করা মানে বিশাল কষ্টের। তো এদিকে ছানার তরকারিটা বসিয়ে আমি এদিকে ভাবলাম মাছটা ধুয়ে নিই। আর এটা আগের দিনকে সে নিয়েছিলাম বাড়ির ওপর থেকে, তো মাছটা বেশ ভালো রয়েছে, তবে পিসগুলো একটু ছোট হয়ে গেছে। মাকে বলছিলাম, কারণ আমরা এত ছোটো পিস খাই না, আমরা একবেলা তরকারি খাবো তাও ভালো, কিন্তু পিস একটু বড় থাকে। তার মধ্যে মাথাখানা মাঝখান থেকে ভেঙে দিয়েছে। আর আমার শাশুড়ি মায়ের একটু মনটা খারাপ হয়ে গেছে, কারণ এই লেজা আমি ভালোবাসি, মাথা মা ভালোবাসে, তো লেজাটাও যখন মাঝখান থেকে দোকানদার ভুল করে কেটে দেয় না, আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো সেরকমই মাথাটাও মাঝখান থেকে কেটে দিয়েছে বলে মায়ের মনটা একটু খারাপ হয়ে গেছে, কারণ এরকম গোটা গোটা খেতে কিন্তু আমরা সবাই ভীষণ ভালোবাসি। তো মাছটা ভালো করে ধুয়ে নিলাম, আর তারপরে নুন আর হলুদ দিয়ে মেখে নেব। মেখে তারপরে ভেজে তারপরে একটা পাতলা ঝোল রান্না হবে। আর এই গরমের মধ্যে মানে পেঁয়াজ রসুনের রান্না তো একদম দূরে থাক, জাস্ট হালকা পাতলা, যত পাতলা ঝোল করা যায়, তারপরে তার মধ্যে লেবু চিপে খাওয়া একটা আলাদাই টেস্ট, তাই না বলো? ভীষণ ভালো লাগে। আর ওদিকে মেয়েকে সকালবেলা ম্যাডাম পড়াতে এসছে, মেয়ে ওদিকে পড়তে বসে গেছে ঘুম থেকে উঠে। আর তোমরা অনেকেই কমেন্ট করো যে পড়তে বসাও না কেন, পড়তে বসাও না কেন, পড়তে বসাও না কেন। আরে মুশকিল, ম্যাডামকে দুবেলা রাখা হয়েছে, সকালবেলা 2 ঘন্টা পড়েই যাচ্ছে, সন্ধ্যাবেলা এসে 2 ঘন্টা পড়েই যাচ্ছে। তারপরেও আমাদের আর প্রয়োজন হয় না মেয়েকে পড়তে বসানোর জন্য। আর আমার যে ম্যাডামকে রেখেছি, মানে কি বলবো, অনেক কপাল করে এরকম একটা ম্যাডাম পেয়েছি, রূপাকে পেয়েছি, কারণ ও এত ভালো পড়ায়। মেয়ের রেজাল্ট তোমাদের হাতে নাতেই তোমরা দেখতে পাচ্ছ যে মেয়ে কত ভালো রেজাল্ট করছে ম্যাডামের কাছে 2 ঘন্টা করে পড়ে, মানে সকালে 2 ঘন্টা, বিকেলে 2 ঘন্টা ম্যাডামের কাছে পড়ে কত ভালো রেজাল্ট করছে। আর ও এত ধৈর্য নিয়ে পড়ায়, মানে আমার তো মনে হয় না যে অতটা ধৈর্য নিয়ে আমি কখনো মেয়েকে পড়াতে পারবো, আমার তো মাথা গরম হয়ে যাবে, দুমদাম দিয়ে দেবো। কিন্তু রূপা মানে এত ধৈর্য নিয়ে পড়ায়, এত সহনশীল একটা মেয়ে, তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না। যাই হোক, তো এখন রান্না করতে করতে সোমনাথ চলে এসেছে, এসে মাকে বলছে মা একটু লেবুর শরবত করো। তো মা লেবুর শরবত করছে, আর মা আমাকেও একটু দিল। চিনি ছাড়া লেবুর শরবত খেতে এত সুস্বাদু হয়, সেটা সোমনাথের সুগার না হলে জানতে পারতাম না। যাই হোক, এদিকে দেখো বাবার জন্য একটা রান্না করে নিয়েছি, সেটা হলো ঝিঙে দিয়ে আর নাজনে ডাঁটা দিয়ে ওই ছানার তরকারি, ছানার বড়াগুলো 4টে বড়া দিয়েছি, দিয়ে ছোট্ট করে একটা তরকারি করে দিয়েছি, বাবা খাবে এখন। আর আমাদেরটা করছি একটু আদা বাটা দিয়ে আর জিরে বাটা দিয়ে আর কাঁচা লঙ্কার তরকারি তো অবশ্যই। তো দেখো ঘাটা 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 করে দিচ্ছি। আলুটা সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছিলাম, আর তারপরে ছানাগুলোর বড়াগুলোকে সব দিয়ে দিলাম। বড়াগুলোকে ঘাটা ঘাটা করছি আমি, এই ঘাটা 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 করে না মানে মাখা মাখা ভীষণ ভীষণ, মানে বলছি তোমাদের সাথে দেখছি, ভয়েস ওভার দিচ্ছি, আমার এখনই লোভ লাগছে। এদিকে দুবেলা খেয়ে উঠেছি। তো এই যে ফাইনাল লুক এই ছানার তরকারিটার, যারা যারা কখনো এভাবে করে খাওনি তারা একবার করে খেয়ে দেখো। ওরকম গোটা গোটা বড়া রেখে আমার খুব একটা ঝোলটা ভালো লাগে না, কিন্তু এরকম ঘাটা ঘাটা হয়ে গেলে না, মানে গরম ভাতে যখন পড়ে না, মানে অমৃত, পুরো অমৃত, এর থেকে বেশি মানে কিছু হতে পারে না টেস্টি। তার উপরে মা আবার একটা গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছে বাইরের ওপর থেকে। মা বললো যে চলো মাছের ঝোলের মধ্যে যখন গন্ধরাজ লেবুটা পড়বে সেটা দিয়ে গরম ভাত খেতে কেমন সুন্দর লাগবে। তো তার জন্য মা বললো যে লেবুটা কেটে একবারে এখন রেডি করে রাখি, কারণ খেতে বসে তখন মনে পড়বে আর তখন কারোরই উঠতে ইচ্ছে করবে না। তো যাই হোক, আর এদিকে দেখো ঝিঙে দিয়ে আর ডাঁটা দিয়ে, ওই সেই নাজনে ডাঁটা যেগুলো বৌদির বাড়ি থেকে দিয়েছিল, আর সেগুলো আজকেই শেষ হলো। তো প্রচুর ডাঁটা দিয়েছিল আর বেশ কদিন ধরে মজা করে খেলাম। আর একদম পাতলা করে একটা ঝোল করেছি, দেখতে পাচ্ছ, টমেটো দিয়ে, আদা বাটা দিয়ে, জিরে গুঁড়ো দিয়ে একটা পাতলা ঝোল, 7-8টা মতো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, বেশ একটু ঝালঝালও হয়েছিল। তার মধ্যে লেবুর রস পড়ে দুপুরবেলা একদম তৃপ্তির খাওয়া হয়েছে। তো মাছগুলোকেও দিয়ে দিলাম, আর একদম ঝোলটা টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে, একটু পরে নামিয়ে নিলেই হয়ে যাবে মাছের পাতলা ঝোল। তারপরে চলে এসেছি বা ঘরে। ঘরে এসে তো কোনো কাজ নেই, কারণ তোমাদেরকে বললামই ব্রেকফাস্টের পর ঘরের সমস্ত কাজ সেরে ঘরটর ঝাড় দিয়ে ঘর গুছিয়ে তারপরে আমি রান্না করতে গেছিলাম। তো বাড়িতে এসে আমি শুধুমাত্র স্নান করলাম, আর স্নান করে সোমনাথকে আর মেয়েকে বললাম চলো খেতে চলো। আর সোমনাথ তো ওদিকে ব্রেকফাস্ট করে শুয়েই পড়েছিল, ঘুমিয়ে পড়েছিল, আর ওদিকে মেয়েও শুয়েছিল স্নান টান করে। তো এখন আমরা চলে এসেছি দুপুরের লাঞ্চ খাওয়া দাওয়া করতে। তো এই যে দেখো মাছের ঝোলটা তখন তো ফুটছিল, ফাইনাল লুক দেখানো হয়নি। তো এই হচ্ছে ফাইনাল লুক, কোনো মশলা নেই, তার জন্য এরকম হালকা পাতলা ট্যালট্যালে ঝোল, যেটা গরমের জন্য উপকারী। আর আমরা সবাই এখন একসাথে খেতে বসে যাব। বাবা আগে খেয়ে উঠে পড়েছে মনে হয়, আর আমরা এখন সবাই মিলে বসবো। তো দুপুরের খাওয়ার পর ঘরে আসার পর মানে যেটা আমি সবার আগে করি সেটা হচ্ছে ফল কেটে নিই, কারণ একবার শুয়ে পড়লে তখন তো আর উঠতে ইচ্ছে করে না, তোমাদেরকে আগেও বলেছি। তো এখানে আঙুরটা আমি খেয়েছি, লিচুটা মেয়ে খেয়েছে, আর লেবুটা সোমনাথ খেয়েছে। আর তারপরে এখন তোমাদেরকে জানাই গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এক কাপ চা করেছি আমার জন্য, তাই একটু জুত করে দুধ চা করলাম, কারণ একটা ঘুম দিয়ে উঠলাম আর তার জন্য একটু দুধ চা খেতে ইচ্ছে করছে, তো তার জন্য আমার একার জন্য। আর সোমনাথের ওদিকে ছানা, আর সোমনাথ ছানার তরকারি, মানে ছানার তরকারি বলছি সরি, আজকের যে দুধ দিয়ে গেছে সেই দুধের টাটকা ছানা করে দিলাম, সেটাই খেলো। আর খেয়ে সোমনাথ এখন একটুখানি বেরোবে। আর আমার মেয়ের কাণ্ড দেখো, ও ওই এখন বসেছে হচ্ছে জামা কাপড় ভাঁজ করতে। সোমনাথ ছাদে গেছিলো, ছাদে গিয়ে ব্যায়াম করছিল, নামার সময় জামা কাপড়গুলো তুলে নিয়ে এসছে। আর মেয়ে বলছে যে জামা কাপড়গুলো মা আমি ভাঁজ করবো, খুব ভালোবাসে জামা কাপড় ভাঁজ করতে, তার জন্য ও যখন জামা কাপড় ভাঁজ করছে আর আমি এখন শুয়ে রয়েছি, চাটা খাওয়ার পরেও শুয়ে পড়েছি। মেয়েকে রুটি খাওয়াবো সন্ধ্যাবেলা টিফিনে আজকে। তো সোমনাথকে বললাম যে রাত্রের রুটিটা এখনই নিয়ে আসো, কারণ যাতে মেয়েকে এখন একটা রুটি খাওয়াতে পারি, সন্ধ্যাবেলা টিফিনটাও হয়ে যাবে। আর ও রুটি খেতে এত ভালোবাসে, এত ভালোবাসে, কিন্তু ওকে আমি ডিনারে রুটি দিই না, কারণ ডাক্তার বলেছে ওর ওজনটা একটু কম, তো একটু রোগা সোগা মানুষ, তার জন্য ওকে দুবেলা ভাত দিতে, পারলে সকালেও ভাত খাওয়াতে বলেছে ঘি আলু সিদ্ধ দিয়ে। তো আমি তো সকালে ওকে ডালিয়া খাওয়াই ঘি ডিম সিদ্ধ দিয়ে, তাই সকালবেলা আর ওর একার জন্য ওর ভাত করা হয় না, কারণ সোমনাথ ডালিয়া খায় আর আমিও কখনো ডালিয়া খাই বা না খেয়ে থাকি বা অন্য কিছু খাই, কিন্তু মেয়ের একার জন্য আর ভাতটা করা হয় না। তবে হ্যাঁ, মেয়ের যখন স্কুল থাকে তখন কিন্তু মেয়ে সকালবেলা আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে ভাত খেয়ে যায়। তো যাই হোক, মেয়ে দেখতেই পাচ্ছ জামা কাপড় ভাঁজ করলো বেশ কিছুটা, করার পরে এখন বলছে আমার খুব সাজতে ইচ্ছে করছে, আমি এখন সাজতে বসবো। আর সোমনাথ ওদিকে রেডি হচ্ছে বেরোবে বলে। তো মেয়ে আমার ড্রেসিং টেবিল থেকে বের করেছে নেল পালিশ দিয়ে, এখনও নেল পালিশ পরার শখ হয়েছে। ও হলুদ রঙের নেল পালিশ বের করেছে, হলুদ রঙের নেল পালিশ বের করে পায়ে পরতে শুরু করেছে। না এটা হলুদ না, এটা একটু সবুজ, তোমাদেরকে ভুল বললাম, সবুজ রঙের নেল পালিশ ও একা একাই পরছে। আর খুব সুন্দর করে ও এখন সাজতে পারে, একা একাই লিপস্টিক নেল পালিশ সব কিছু আমার ড্রেসিং টেবিল থেকে নিয়ে একা একাই সাজুগুজু করে। তো দেখো ও কি সুন্দর করে পরে নিয়েছে, আবার কিছু কিছু জায়গায় ফাঁকাও রয়েছে। তো আমাকে দেখাচ্ছে, মা দেখো আমি সেজেছি। আর আমার এখন প্রচুর কাজ, মানে সন্ধেবেলা করে যখন সোমনাথ বেরিয়ে গেল আর মেয়ে এখন সাজুগুজু করছে ঘরে, আর আমি তোমাদেরকে জাস্ট আমার কাজগুলো দেখাচ্ছি এখন আমি কি করব সন্ধেবেলায়। এতগুলো জলের বোতল খালি হয়ে গেছে, সেগুলো এখন আমাকে ভরতে হবে। আর তার সাথে দেখো প্রচুর বাসন, এগুলো সব আমাকে গুছাতে হবে। আর ঘরের অবস্থাও বেহাল, দুপুরবেলা শোয়া হয়েছে, বিছানা ছাড়া হয়নি, জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে, প্রচুর প্রচুর কাজ। তো সব কাজগুলো আমি সারবো, তার আগে মেয়েকে দিয়ে দিলাম হচ্ছে রুটি, মেয়ে এখন রুটিটা খেয়ে নেবে। আর আমি চলে এসেছি আমার কাজ করতে, আর সেটা কমপ্লিটও হয়ে গেছে। আমার ছোট্ট পুচকে কিউটসা রান্নাঘর সাজিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়েছি, র্যাকে বাসনগুলো তুলে নিয়েছি, আর গ্যাস ট্যাসগুলো একবার করে মুছেও নিলাম। পুরো একদম ফাঁকা ফাঁকা থাকলে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, গুছানো থাকলে কত সুন্দর লাগে, তাই না? আর দেখো বিছানাটাও তুলে নিয়েছি, সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করলাম, করে আলমারিতে ঢোকালাম, বিছানাটা ঝাড়লাম। আর মেয়ে এখন শুরু করেছে ওই আমার ড্রয়ার থেকে ওড়না বের করলো, ওড়না বের করে এখন টিভি চালিয়েছে, চালিয়ে কী যেন গানটা হচ্ছে মনে পড়ছে না, যাই হোক ওই গান চালিয়ে ও এখন নাচ করছে, এই তো। আর তারপরে খাওয়া দাওয়ার টাইম চলে এসেছে, ডিনারের টাইমে চলে আসলাম আবার এ বাড়িতে। এ বাড়িতে এসে তারপরে এখন খাওয়া দাওয়া। আজকে রাতে ওই ছানা দেখে আমার আর রুটি মুখে রচলো না, ভাবলাম রুটিটা থাক, এত সুন্দর ছানার তরকারিটা দিয়ে গরম গরম ভাতই খাই। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছি। আর সোমনাথ দেখো রুটি খাচ্ছে ছানার তরকারি দিয়ে, আর মাও এখন ভাত বেড়ে নেবে। আর এই তো খাওয়া দাওয়া করে তারপরে এখন ঘরে যাব, ঘরে গিয়ে তারপরে ফ্রি হয়ে তোমাদের সামনে আসছি। চলো।
আজকের ব্লগটা এত ছোট হলো না কি হলো আমি নিজেও জানি না। সারাদিন আজকে তোমাদের সামনে ঠিক করে আসিনি, আমি পুরোটাই ব্যাক ক্যামেরায় শ্যুট করেছি আর ভয়েস ওভারে শ্যুট করেছি। আমি এখন ভয়েস ওভার দিতে যাব ছাদে বা ঘরে, জানি না কোথায় দেবো। 10:45 বাজে, খাওয়া দাওয়া করে চলে আসলাম।
যে জনিকে মাছ দিয়ে ভাত মেখে দিলাম। আজকে অফ ক্যামেরাতেও অনেকগুলো কাজ সেরেছি, তার জন্য আরও বেশি করে ক্যামেরার সামনে আসার সময় পাইনি বা তোমাদের সাথে গল্প করার টাইম পাইনি। দেখো সোমনাথের এই ডয়ারটা গুছালাম আজকে, কি করে রেখেছিল জানো না, মানে যাচ্ছে তাই অবস্থা হয়েছিল, যাচ্ছে তাই। একদম নিচে ওর শীতের পোশাক, আর সামনে রয়েছে স্যান্ডো গেঞ্জি, হাফ প্যান্ট আর ওর ব্যাগ, তারপরে জামা, তারপরেও জামা, আর একদম ওপরে রয়েছে প্রচুর জিন্সের প্যান্ট। লাস্টে আর আটছে না বলে ওরকম ঠুসে ওরকম সামনে ওরকম করে দিয়েছি। প্রচুর কাজ নিয়ে আজকে ব্যস্ত হয়ে পড়েছিলাম, যার জন্য এটাও গুছিয়েছি, আমার চুড়িদারের ডয়ারগুলো গুছিয়েছি, বুঝেছো? মেয়ের আলমারিটাও গুছিয়েছি, মেয়ের জামার আলমারিটাও মানে অগোছালো হয়েছিল, এগুলো তো তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। খুব মানে অনেকটা টাইম নিয়ে এই কাজগুলো করতে হয়েছে, তাই আর কিছু সামনে আসতে পারিনি। এই যে একদম নিচে শীতের পোশাক, আর এই যে এখানে জামা, এখানে জামা প্যান্ট। যাকগে চলো, এখন ব্লগ তো শেষ করার টাইম, বুঝতেই পারছো এত রাত। আর ওদিকে রাত্রিবেলা আজকে রুটি নিয়ে গেছিলাম খাবো বলে, কিন্তু ছানার তরকারি দেখে আর রুটি খেতে ইচ্ছে করেনি। ছানার তরকারি দিয়ে একটু গরম গরম ভাত খেতে যা লাগে না, তার জন্য রুটি খাইনি। এই যে এর মধ্যে দুটো রুটি বেঁচে গেছে, আর এর মধ্যে হচ্ছে সোমনাথের বাদাম ভিজিয়ে রাখলাম, সকালবেলা ডালিয়া দিয়ে খাবে। ওই রুটি দুটো দিয়ে সকালবেলা ব্রেকফাস্ট হয়ে যাবে। এই যে এখানে কলা রয়েছে, তো সকালবেলা রুটি, কলা, ডিম সিদ্ধ ব্রেকফাস্টে খরচা করে ফেলবো, নষ্ট হবে না। জনি গেছে বাথরুমে, ওই যে বাথরুম করতে। কি কি তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ছোটোখাটোর মধ্যে আজকের দিনটা এখানেই কভার করলাম।
ছোটোখাটো।
ছোটোখাটো আজকে সারাদিন ভয়েস ওভারের সামনেই আসাই হয়নি, সারাদিন ব্যস্ত ছিলাম, গরম লাগছে। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।